মাধব বেনি মাধব তোমার বাড়ি যাব মাধব তুমি কি আর আমার কথা ভাব মোহন বাসি তমাল তরুমূলে বাজিয়েছিলে আমি তখন মালতি স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমনির পাশে দিদিমণির পর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপ হল বেনিমাধব সুলেখাদের বাড়ি বেনিমাধব লেখা পড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক একদৌরে পালিয়ে গেছি ঘরে বেনি মাধব আমার বাবা দোকানে কাজ করে গুঞ্জে তবু ফুটেছে মঞ্জুরি বেলা পড়তে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো ধারে এত দিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম নালোর নিচে অপুর বসে আলো শিকার করি দুজনকেই ভালো জুড়িয়ে দিল চোখ আমার দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমোতে যাই একতলার ঘরে মেঝির ওপর বিছানা পাতা না এসে পড়ে আমার পরে যে ছিল চোরা পথের বাকে মিলিয়ে গেছে জানিনা আজ আজ কার সঙ্গে থাকে হবে কালের ঘরে শনি আমি এখন এই পাড়ায় সেলাই দিদি তবু আগুন বেনিমাধব আগুন জলে কই কেমন হবে আমিও যদি নষ্ট মে হই কেমন হবে আমিও যদি নষ্ট মে হই